আসসালামু আলাইকুম সুধী দর্শক, ValoBd থেকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আজকে আমরা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পণ্য নিয়ে হাজির হয়েছে। খামারি ভাই বোনেরা, আপনারা প্রতিনিয়ত আসলে খামারের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি নিয়ে আমাদের কাছ থেকে জানতে চান, আর তারই ধারাবাহিকতায় আজকে আমরা আপনাদের কাছে নিয়ে এসেছি অত্যন্ত চমৎকার এবং দীর্ঘদিন ব্যবহার উপযোগী একটি সিরিঞ্জ। দর্শক, ভ্যাকসিনের জন্য এই ভ্যাকসিন গানটি আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন একেবারে জিরো পয়েন্ট ওয়ান এমএল থেকে শুরু করে ওয়ান এমএল পর্যন্ত যে কোনো ধরনের ভ্যাকসিন প্রদানের জন্য। এবং দর্শক, এই চমৎকার ভ্যাকসিন গানটি চায়না আমেরিকান সংস্করণ, আমরা যে আমেরিকান থামাভ্যাটের প্রোডাক্টটি দেখছি, এই প্রোডাক্টেরই চায়না প্রোডাক্ট হিসেবে চায়না যে প্রোডাক্টগুলো তাদেরকে তৈরি করে দেয়, সেম প্রোডাক্টই চায়নার সর্বোচ্চ মানের প্রোডাক্টগুলো আমরা নিয়ে এসেছি। তাদের এই থামাভ্যাটটি আপনারা একটু ভালো করে যদি দেখেন, এটি টিসিসি থামা টু ওয়ান জিরো হিসেবে আপনারা আমাদেরকে একটু মাত্র ইনফর্ম করলেই কিন্তু আমরা চেষ্টা করব আপনাদেরকে এই প্রোডাক্টটি সরাসরি পাঠিয়ে দিতে, অথবা আপনারা যদি এই প্রোডাক্টটির প্রয়োজন হয় অবশ্যই এই প্রোডাক্টটির আপনার স্ক্রিনশট নিয়ে আমাদেরকে সরাসরি পাঠাবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে এই প্রোডাক্টের অরিজিনাল প্রোডাক্টটি, অর্থাৎ কোনো কপি প্রোডাক্ট নয়, this is the original China product. দর্শক, এই অরিজিনাল প্রোডাক্টটি যাদের প্রয়োজন তারা এই প্রোডাক্টটির পুরো বিস্তারিত বিষয়টি জানবেন আমাদের এই ভিডিওটিতে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখার অনুরোধ রইল, এবং যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। তো দর্শক, চলুন ভেতরে কি কি রয়েছে সেই বিষয়টি দেখে নেই। দর্শক, আমরা যখন এই প্রোডাক্টটি ওপেন করব তখন এর মধ্যে থাকা সমস্ত স্পেয়ার পার্টসগুলো আমাদের কিন্তু একসাথে বেরিয়ে আসবে। দর্শক, প্রথমেই যে জিনিসটির কথা আমাদেরকে বলতে হয় সেটি হচ্ছে এটি একটি পিভিসি পলিতে অ্যাটাচ করা রয়েছে একটি চমৎকার ভ্যাক্সিন গান। দেখুন কত চমৎকার লুক্রেটিভ বডি, এবং এর এবিএস কিন্তু অত্যন্ত চমৎকার। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে প্লাস্টিকের এবিএস বডিটি রয়েছে সেটি কিন্তু অত্যন্ত মেটাল ফিনিশিং থেকে শুরু করে সবকিছু অত্যন্ত চমৎকার এবং কমপ্লিট এসএস দিয়ে তৈরি। মাঝখানে যে সিরিঞ্জ প্রুফটি রয়েছে সেটিও কিন্তু আপনার এখানে এক্সট্রা দেয়া রয়েছে। আর যদি কোনো কারণে এই সিরিঞ্জের গ্লাস পোর্শনটি ভেঙে যায় অথবা দীর্ঘদিন ব্যবহারের কারণে আপনার লেখাটি না বুঝতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অনায়াসে এটিকে আপনি কি আলাদা করে এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। এবং দর্শক, এখানে থাকা প্রতিটি অংশই কিন্তু আপনি আপনার প্রয়োজন অনুযায়ী খুলে আবার প্রত্যেকটি জিনিস গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে সেই জিনিসগুলো কিন্তু আপনি রিপ্লেস করতে পারবেন। আমরা যে অংশটুকু খুলেছি সেটি হচ্ছে ভেতরে থাকা গ্লাসের যে পার্টটি রয়েছে সেটিকে আলাদা করে খুলবার জন্য। এবং নিচের যে অংশটি রয়েছে সেটির সাথে কিন্তু আপনারা এই ধরনের একটি পাইপ পাবেন। সেই পাইপটিকে অ্যাটাচ করে তার অপোজিট প্রান্তে আপনারা কিন্তু এই ধরনের একটি বড় নিডল সংযুক্ত করে সেটি কোনো একটি বড় বোতলে আপনার যে ভ্যাকসিনটা আপনার সংরক্ষণ করবেন সেখান থেকে আপনি ইনসার্ট করে সরাসরি কিন্তু এখান থেকে প্রেস করে অনায়াসে আপনি ভ্যাকসিনটি প্রদান করতে পারবেন। যারা নতুন তাদের উদ্দেশ্যে এই বিষয়গুলো আমি আরো স্পষ্ট করে বলে দিচ্ছি। দেখুন, এখানে যে প্লাঞ্জারটি রয়েছে এই প্লাঞ্জারের ঠিক একেবারে সামনের মাথায় আমাদের একটি ছোট্ট প্লাস্টিকের রিবন রয়েছে, যেটি আসলে এই মুহূর্তে ইন্ডিকেট করছে আমি এই মুহূর্তে এটিকে কতটুকু পর্যন্ত আমি ভ্যাকসিন দেওয়ার জন্য এখানে ব্যবহার করব। দেখুন, আমি হাত দিয়ে ঘড়ির উল্টা দিকে এন্টি ক্লকওয়াইজ এটাকে ঘোরাচ্ছি, ফলে আমার এখানে কিন্তু এটি পেছনে সরে আসছে এবং কতটুকু ভ্যাকসিন আমি এখানে প্রদান করব সেটি কিন্তু নিশ্চিত করা সম্ভব হচ্ছে। এটি প্রয়োজন হলে আমরা জিরো পয়েন্ট ওয়ান থেকে ওয়ান এম এল পর্যন্ত যে কোনো অংশটি সিলেক্ট করে আমরা এখানে থাকা যে লকটি রয়েছে সেটিকে যদি আমরা এখান থেকে লক করে দেই ঘুরিয়ে ক্লকওয়াইজ, তাহলে কিন্তু এটি টাইট করে দিলে সেই জায়গাটিতে ফিক্সড হয়ে যাবে। তখন আমি বারবার প্রেসার প্রয়োগ করে আমি ঠিক সমপরিমাণ আমি ভ্যাকসিন কিন্তু যে কাউকে প্রদান করতে পারবো। এবং দর্শক খেয়াল রাখবেন, এখানে থাকা সামনের যে পোর্শনটি রয়েছে সেটির জন্য কিন্তু আমাদের আলাদা করে সিরিঞ্জ দেওয়া আছে এবং এই ধরনের সিরিঞ্জগুলোর সাহায্যে কিন্তু আপনি অনায়াসে আপনার যে কোনো ধরনের মুরগি অথবা প্রাণীকে অনায়াসে কিন্তু আপনি ভ্যাকসিন প্রদান করতে পারবেন। এছাড়াও ছোট বা বিভিন্ন ধরনের যে ভ্যাকসিনের সুইগুলো বা নিডলগুলো আপনাদের প্রয়োজন সেগুলো কিন্তু অনায়াসে আমাদের কাছে পেয়ে যাবেন। সেই সিরিঞ্জগুলো আপনাদেরকে অবশ্যই বলে নিতে হবে, কেননা ষোলো থেকে চল্লিশ জি পর্যন্ত বিভিন্ন ভ্যারিয়েন্টের কিন্তু বিভিন্ন নিডল কিন্তু রয়েছে। সেক্ষেত্রে সর্বোচ্চ বিশ এবং বাইশ জির যে নিডলগুলো সেগুলো কিন্তু সবচেয়ে বেশি ব্যবহার হয়। তো দর্শক, আমাদেরকে অবশ্যই এই বিষয়গুলো আপনারা কনফার্ম করে বললে আমরা কিন্তু আপনাদেরকে সেগুলো সাপোর্ট দিতে পারবো। দর্শক দেখুন, এর ভেতরে থাকা যে সমস্ত উপকরণ অর্থাৎ স্প্রিংগুলো রয়েছে এটির নিচে, এটির ওপরে বিভিন্ন জায়গাগুলোতে এই স্প্রিংগুলো কিন্তু এখানে আপনাকে এক্সট্রা করে দেওয়া আছে এবং গ্যাসকেট যেগুলো প্রয়োজন সেই গ্যাসকেটগুলো কিন্তু দেওয়া রয়েছে এবং এর ভেতরে থাকা আলাদা করে বলগুলোকেও কিন্তু একই সাথে অ্যাডাপ্ট করে দেওয়া রয়েছে, যার কারণে আপনি খুব অতি সহজেই কোনো কারণে এটি নষ্ট হয়ে গেলে রিপ্লেসমেন্ট কোথা থেকে কি করতে হবে সেটির জন্য দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন হয় না। আর হ্যাঁ, এই বিষয়টি যদি আপনি প্রতিবার ব্যবহারের পরে গরম পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আবার এটিকে সংযুক্ত করে রাখেন তাহলে কিন্তু এটি আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, কেননা এটি নষ্ট হওয়ার মতো কোনো উপাদান নয়।
অনেকে আসলে আমরা যত্ন করি না, তাদের ক্ষেত্রে এই জিনিসগুলো খুব দ্রুতই নষ্ট হয়ে যায়। যত্নে রত্ন মিলে, এই কথাটা কিন্তু সবাইকে আমাদের মনে রাখতে হবে। তো দর্শক, এটির জন্য আমরা অনেক ক্ষেত্রে বিভিন্ন সময় এটির স্প্রিংগুলো অ্যাডজাস্টমেন্টের প্রয়োজন হয়ে দাঁড়ায়। সেক্ষেত্রে কিন্তু এ ধরনের একটি স্ক্রুড্রাইভার কিন্তু এর সাথে দেয়া আছে, যাতে করে আমাদেরকে কষ্ট করে অন্য কারো সহযোগিতা নিতে না হয়। তো দর্শক, এই চমৎকার প্রোডাক্টটি আমাদের কাছ থেকে আপনারা যারা সংগ্রহ করবেন অবশ্যই আমাদেরকে বলতে হবে অরিজিনাল চায়না থামাভেটের বিষয়টি উল্লেখ করে। দর্শক, এই প্রোডাক্টটি প্রাইস মাত্র আমরা তিন হাজার পাঁচশো টাকা নির্ধারণ করেছি, যে প্রোডাক্টটি আমরা পাঁচ হাজার টাকায় প্রথম দিকে বিক্রি করেছি এবং এটির কিন্তু যথেষ্ট চাহিদা রয়েছে। তো দর্শক, আপনাদের যাদের এই পণ্যটি প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করবেন এবং ন্যূনতম পক্ষে পাঁচশো টাকা অগ্রিম প্রদান করে আপনার নাম ঠিকানা দিয়ে ঘরে বসেই কিন্তু আপনি প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। অবশ্যই কুরিয়ার চার্জটি এর সাথে প্রযোজ্য হবে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আশা করছি আগামী ভিডিওতে এই ধরনের চমৎকার গ্যাজেট প্রোডাক্টগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো, সেই প্রত্যয় রেখে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।